আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করে দেখাবো বিয়ে বাড়ি স্টাইলে চিকেন রোস্ট রেসিপি। এখানে 8 পিস চিকেন নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিলে ভাজার সময় সুন্দর একটা কালার চলে আসে। ভালোভাবে ম্যারিনেট করে নিব। আমার চিকেন ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন চুলায় বসিয়ে দিব একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিব কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ ভালোভাবে বেরেস্তা করে ভেজে তুলে নিব। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। এখন ওই তেলে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে ম্যারিনেট করা চিকেন দিয়ে ভেজে তুলে নিব। আমি 4 পিস করে চিকেন দুইবারে ভেজে নিব। দুই পাশে হালকা করে ভেজে নিব, বেশি ভাজা যাবে না। বেশি ভাজলে রান্নার সময় চিকেনের ভিতর মশলা ঢুকবে না। চিকেন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। বাকি চিকেনগুলো একইভাবে ভেজে নিব। মরিচ দেওয়ার কারণে চিকেনের মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। এগুলো তুলে নিব। দেখেন খুব সুন্দরভাবে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই তেলে দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, দারুচিনি, ছোট এলাচ। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আর একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ জিরা, হাফ চা চামচ পরিমাণ কাঁচামরিচ।
মরিচ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া রোস্টের, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, জিরা, দারুচিনি হালকা ভেজে গুঁড়ো করে নেওয়া। দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম পেস্ট করে নেওয়া। সামান্য পানি দিয়ে কষিয়ে নিব যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ ভাজার সময় লবণ দেওয়া আছে। দিয়ে দিব ফেটিয়ে নেওয়া টক দই। আমি হালকা সামান্য পরিমাণ চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে দিয়ে দিব ভেজে নেওয়া চিকেন। চিকেন দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব যাতে মাংস সিদ্ধ হয়। আপনারা পানির পরিবর্তে দুধ দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। এখন ঢাকনা খুলে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই দুধ দেওয়ার আগে দিবেন, না হলে দুধটা ফেটে যাবে। দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ তরল দুধ। দুধ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। দিয়ে দিব কাঁচামরিচ, 4 হইতে 5টা আস্ত কাঁচামরিচ। দিব পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তা দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, রান্না করবো অল্প আছে, যাতে ঘি ফ্লেভারটা ছড়িয়ে পড়ে চিকেনের মধ্যে। আমার চিকেন রোস্ট রান্না করা হয়ে গেছে। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।